হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভ্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল because Wajiha এই প্রথমবার কিশোরগঞ্জ গিয়েছে। সো আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো, আমরা কোথায় কোথায় গিয়েছিলাম আর কেমন ছিল জার্নিটা। আর আমার ছোট্ট ওয়াজিহা তো তার মায়ের মতো একদম ঘুরতে অনেক বেশি পছন্দ করে। আর এই রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা মেনলি প্রথমে কটিয়াদি যাচ্ছিলাম একটা রিসোর্টে। কটিয়াদি যাওয়ার পথে এই রাস্তাটা পড়েছিল। আর এই গাছগুলো নাকি অনেক বছরের পুরনো, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আমরা আমাদের রিসোর্টে আসার পরপরই সুইমিংয়ে চলে গিয়েছিলাম আর ওয়াজি এখানে অনেক বেশি এনজয় করছিল। ও ঘুরতে এসে তো আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করাই হয়নি। আপনারা কি জানেন দারাজে চলছে ten ten mega brand sale campaign, যেটা চলবে দশ থেকে ষোলোই অক্টোবর, যেখান থেকে আপনারা খুব সহজেই যে কোনো ব্র্যান্ডের যে কোনো জিনিস খুব সহজেই এখন থেকে পেয়ে যাবেন। তাছাড়া দারাজে চলছে up to eighty percent off এবং তার সাথে থাকছে বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি ডেলিভারি, আরও থাকছে পাঁচ কোটি টাকারও বেশি মূল্যের ভাউচার। আর মার্কেটে এখন আমরা কম বেশি নকল প্রোডাক্ট দেখতে পাই, কিন্তু দারাজে কিন্তু পেয়ে যাচ্ছে অথেন্টিক সব প্রোডাক্ট। আরেকটা সুবিধা তো আমরা পেয়েই যাচ্ছি, যদি কোনো কারণে প্রোডাক্ট পছন্দ না হয় সেটা রিটার্ন করার অপশান। সো আপনারা নির্ভয়ে প্রোডাক্ট পারচেস করে পেমেন্ট করতে পারেন। তাই সবকিছু যদি চান সেরা দামে শপিং করুন দারাজে। আর এখানে তো আমার ওয়াজিয়া বুড়ি অনেক বেশি এনজয় করছিল তার পাপার সাথে। আর ওয়াজিয়া ছোট থেকে একটু বেশি পানি পছন্দ করে, সুইমিং করতে অনেক বেশি পছন্দ করে। তারা দেখতেই পাচ্ছেন কতটা খুনসুটি করছে, কতটা মজা করছে। এখানে আমার বুড়িটা সাঁতার কাটতে খুব আগ্রহ দেখাচ্ছিল, that's why ওয়াজিয়ার পাপা ওয়াজিয়াকে সাঁতার শেখাচ্ছিল। আমার মেয়েটা কত খুশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন সব সময় যেন এমন হাসি খুশি থাকে। আর আমরা যে রিসোর্টে এসেছিলাম মনে হচ্ছিল যে নিজের বাসায় এত নিরিবিলি আর এত সুন্দর, বিশেষ করে অনেক গাছ ছিল আর পরিবেশটা অনেক ঠান্ডা ছিল। আর এটা ছিল আমাদের রুমের ব্যালকনি, ব্যালকনিটাও অনেক বড় সড়ো ছিল। এখানে ওয়াজিহা তার পাপার সাথে খেলছিল। আমরা যখন রিসোর্ট থেকে চেক আউট করছিলাম তখনই ওয়াজিহা এই দোলনাটা দেখতে পেলো আর তখনই শুরু করে দিল দোল দোল। সো ওয়াজিহা দোল খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমরা এখন কটিয়াদি থেকে হচ্ছে নিকলী হাওর যাব, নিকলি হাওর থেকে মিঠামইন। আমরা অলরেডি মিঠামইনের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর কিশোরগঞ্জের জার্নিটা খুবই ভালো ছিল, আমাদের ওয়াজিহা অনেক বেশি এনজয় করেছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার ওয়াজিহা মামনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।